সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা তরমুজের পাতা কোঁকড়ানোর কিছু সমস্যা এবং এর সলিউশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা কৃষকরা অনেক স্বপ্ন নিয়ে তরমুজ চাষ করি, অনেক লাভবান হওয়ার আশায় আমরা মূলত চাষাবাদ করি। বাট এই টাইমে দেখা যায় কিছু সমস্যার কারণে আমাদের ক্ষেতের অধিকাংশ গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। পাতা কোঁকড়া মূলত হচ্ছে পোকার কারণে বেশি দেখা যায়, আর ভাইরাসের সমস্যার কারণে কিন্তু এই পাতা কোঁকড়ানো এই সমস্যাটা আমরা আমাদের ক্ষেতে দেখতে পাই। ভাইরাসটাও মূলত বেশি দেখা যায় হচ্ছে পোকার আক্রমণের কারণে। তো এর ভিতরে আছে থ্রিপস, লেদা পোকা, সাদা মাছি, মাকড়, এই যে পোকাগুলো, এই পোকার আক্রমণের কারণে কিন্তু তরমুজ গাছে মূলত ভাইরাসটা বেশি আসে। তো আমরা যদি আগের থেকে এই পোকাগুলো দমন করে রাখতে পারি, আমাদের ক্ষেতে এই পোকার আক্রমণ হওয়ার আগের থেকে যদি আমরা ট্রিটমেন্টটা দিতে পারি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো ক্ষেতে সহজে দেখা দিবে না। পোকা যদি দমন রাখতে পারেন, আপনার ক্ষেতে ভাইরাসও কম থাকবে। পোকার আক্রমণের কারণে অন্যান্য যে সমস্যাগুলো দেখা যায়, পাতা কোঁকড়ানোর সমস্যা, এই সমস্যাগুলো কম দেখা দিবে। এখন যদি কিনা এই সমস্যাগুলো আপনার ক্ষেতে দেখা দেয়, তাহলে আমরা কি করতে পারি? তো দর্শক, আপনারা জানেন ভাইরাসের আসলে তেমন কোনো ট্রিটমেন্ট নাই। আপনার গাছে যদি পোকায় আক্রমণ করে, পোকায় আক্রমণ করার পরে পাতা কোঁকড়া একটা লক্ষণ আমরা দেখতে পাই। এই অবস্থায় কিন্তু আমরা ট্রিটমেন্টটা দিলে গাছ সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। বাট পোকার আক্রমণের কারণে অলরেডি যদি ভাইরাস চলে আসে, তাহলে কিন্তু এটা আর সলিউশন করা সম্ভব নয়। তো সে কারণে আপনাকে চেক করতে হবে, আপনার গাছে যদি পোকার আক্রমণ হোক কিংবা অন্য কোনো কারণে যদি অলরেডি ভাইরাস চলে আসে, তাহলে সেই গাছগুলো আপনার ক্ষেত থেকে উঠিয়ে ফেলতে হবে। এগুলা ট্রিটমেন্ট দিয়ে আপনার কীটনাশক অপচয় করার কোনো দরকার নাই। আর যদি দেখেন যে ভাইরাস এসে পারেনি, শুধুমাত্র পাতা কোঁকড়ানো এই সমস্যাগুলো দেখা দিয়েছে, তাহলে কিন্তু ট্রিটমেন্টের মাধ্যমে এই গাছগুলো সুস্থ করা সম্ভব। যেহেতু তাপমাত্রা এই মুহূর্তে অনেক বেশি, সে কারণে পোকার আক্রমণও কিন্তু বেশি হবে। মেঘলা আবহাওয়ার কারণে দু একদিন আমরা একটু ঠান্ডা পরিবেশ পাচ্ছি, বাট এর আগে কিন্তু যে টাইমে পোকার আক্রমণ শুরু হয়েছে ওই টাইমে কিন্তু প্রচুর পরিমাণ খরা পড়ছিল। তো অতিরিক্ত খরায় কিন্তু থ্রিপসের আক্রমণ বৃদ্ধি পায়। তো এই থ্রিপসই হচ্ছে তরমুজ গাছের সবচেয়ে বড় শত্রু। মাকড়, সাদা মাছি এগুলাও তরমুজ গাছে ক্ষতি করে, লেদা পোকা, বাট এগুলা দমন রাখা সম্ভব। কিন্তু থ্রিপসের যে হারে বংশবৃদ্ধি আমরা দেখতে পাই, এটা আসলে দমন করা খুবই কষ্টকর ব্যাপার। বিশেষ করে যদি টোটালি বৃষ্টি না হয়, যদি অতিরিক্ত খরা পড়ে, তাহলে থ্রিপসের আক্রমণ অবশ্যই দেখা দিবে। তো থ্রিপসের আক্রমণের জন্য আমরা কি কীটনাশক ব্যবহার করব, মাকড়ের জন্য কি ব্যবহার করব, সাদা মাছির জন্য কি কি ব্যবহার করব, লেদা পোকা এই সমস্ত পোকার জন্য কি কীটনাশক ব্যবহার করব, সে সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, থ্রিপস যদি আপনার ক্ষেতে দমন না করতে পারেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত টোটালি নষ্ট হয়ে যাবে। এই যে অতিরিক্ত খরা পড়ে, এই টাইমে আপনার তরমুজ গাছে যদি থ্রিপস আক্রমণ করে, ওই পাতায় রস কিন্তু পাতার রস এরা শুষে খেয়ে ফেলে, পাতায় ক্ষত তৈরি করে। আর ওই ক্ষত স্থানে যদি অতিরিক্ত এই রোদ্দুর লাগে, ওই গাছটা কিন্তু খুব দ্রুত শুকায় আসে, গাছের মাথা খুব দ্রুত দুর্বল হয়ে আসে, পাতা কোকড়া হয়ে আসে। আর মাকড়েও এই একই কাজ করে, মাকড়ও একটা শোষক পোকা, মাকড়ের আক্রমণের কারণে কিন্তু তরমুজ গাছের পাতা কোকড়া হতে পারে। এছাড়া ভাইরাস বহনকারী আরও যে ক্ষতিকর যে পোকাটা, সেটা হচ্ছে সাদা মাছি। লেদা পোকার আক্রমণের কারণেও কিন্তু অনেক সময় গাছে ভাইরাসের লক্ষণ দেখা দিতে পারে। তো থ্রিপস যদি আপনারা দমন করতে না পারেন, যদি সাধারণ কোনো কীটনাশকে কাজ না হয়, তখন কিন্তু আপনাকে স্পিনোসাড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে। তবে বাজারে স্পিনোসাড গ্রুপের অনেক কীটনাশক আছে, তার ভিতরে সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে ট্রেসার। তো যখন অতিরিক্ত থ্রিপসের আক্রমণ দেখা যায় তখন কিন্তু ট্রেসারও খুব বেশি দিন প্রোটেক্ট দেয় না, সর্বোচ্চ আপনার 5-7 দিন পর্যন্ত এটা প্রোটেক্ট দিতে পারে। আর এই ট্রেসার কিন্তু যথেষ্ট ব্যয়বহুল, তো যে কারণে এই নাবিতে এসে যারা তরমুজ চাষ করেন এদের কিন্তু পোকার আক্রমণটা বেশি হয়। বিশেষ করে এই থ্রিপস দমন করতে যেয়ে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, সে কারণে নাবিতে তরমুজ চাষে খরচটা বেশি তুলনামূলক। আর যদি কিনা আপনি এটা দমন করতে না পারেন, দেখবেন আপনার ক্ষেতে গাছের মাথা পুড়ে যাওয়ার যে সমস্যাটা, আমি কমেন্টসে অনেকের কাছ থেকে এই সমস্যাটা পেয়েছি। অনেকে মেসেজ করে বলছেন যে গাছের মাথা পুড়ে যাচ্ছে। তো পোকার আক্রমণের কারণে এই সমস্যাটা দেখা যায়, মাকড় এবং থ্রিপসের আক্রমণে এই সমস্যাটা বেশি দেখা যায়। তো যদি দেখেন যে আপনার এলাকায় বৃষ্টি হয়েছে, হালকা পাতলা একটু বৃষ্টি হলেই থ্রিপসের আক্রমণ কিন্তু কমে যায়। বাট যদি কিনা খরা থাকে, এই থ্রিপস কিন্তু সহজে দমন করা যায় না। তো থ্রিপসের জন্য অবশ্যই আপনাকে স্পিনোসাড গ্রুপের ট্রেসার এই কীটনাশকটা ব্যবহার করতে, এটা একটা জৈব বালাইনাশক। আর মাকড়ের জন্য কি ব্যবহার করবেন? মাকড়ের জন্য অবশ্যই সিনজেন্টা কোম্পানির ভার্টিমেকটা ব্যবহার করবেন। অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক, বাজারে অ্যাবামেকটিন গ্রুপের অনেক কীটনাশকই আছে, তার ভিতরে ভার্টিমেকটা আমি বেশি ব্যবহার করে থাকি। এছাড়া সাদা মাছির জন্য ভালো কাজ করে যে কীটনাশকটা, সেটা হচ্ছে বায়ারের মোভেন্টো। তবে সাদা মাছির চাপটা আশা করা যায় খুব বেশি এই টাইমে দেখা যাবে না। যদি কিনা কারো ক্ষেত্রে সাদা মাছির আক্রমণ দেখা যায়, তাহলে বায়ারের মোভেন্টো এই কীটনাশকটা ব্যবহার করবেন। আর যদি লেদা পোকার আক্রমণ দেখা যায়, লেদা পোকার জন্য আপনারা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। এছাড়া সিনজেন্টার ভলিউম ফ্লেক্সি আছে, আপনাদের কারো ক্ষেতে যদি মাছি পোকার আক্রমণ দেখা যায়, ফল ছিদ্রকারী যে মাছি পোকা, তাহলে আপনারা ভলিউম ফ্লেক্সিটা ব্যবহার করবেন। ভলিউম ফ্লেক্সি ব্যবহার করলে আপনার লেদা পোকা এবং মাছি পোকা এই দুইটারই কাজ হবে। মাছি পোকায় আপনার ফলের ক্ষতি করে, ফল মাছি মারাত্মক ক্ষতিকর। যে টাইমে ফল আসে আপনার খেতে, ওই টাইমে যদি এই ফল মাছি আপনার ফলে ছিদ্র করে, ওই ফলগুলাই নষ্ট হয়ে যায়। আর যদি আপনার মাছি পোকার আক্রমণ না থাকে, যদি এটা দরকার না পড়ে, তাহলে আপনারা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশকের সাথে থায়ামেথক্সাম মিক্সড থাকতে পারে, এই দুইটা গ্রুপ ব্যবহার করতে পারেন। এই দুইটা মোটামুটি আপনার লেদা পোকাটা দমন হয়ে যাবে। পোকার আক্রমণের কারণে গাছে এই যে একটা প্রেশার পড়ে, এত কীটনাশক স্প্রে করলেও কিন্তু গাছে একটা প্রেশার পড়ে। তো সেক্ষেত্রে আপনাকে ছত্রাকনাশকও ব্যবহার করতে হবে এবং গাছের পাতাগুলো যাতে কোকড়া অবস্থা থেকে স্বাভাবিক একটা অবস্থায় চলে আসে। পোকা আক্রমণ করলে গাছের পাতা শক্ত হয়ে যায়, গাছের পাতায় যদি রস না থাকে পাতাগুলো কিন্তু শক্ত হয়ে যায়। তো তারপরে স্বাভাবিক অবস্থায় আনতে গেলে আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং গাছে পর্যাপ্ত খাবারও দিতে হবে। তো গাছের পাতা নরম স্বাভাবিক করতে গেলে আপনাকে গাছের গোড়ায় ইউরিয়া, ম্যাগনেসিয়াম সালফেট, থিওভিট এইগুলা গুলেও দিতে পারেন। তো এই খাবারগুলো দিবেন। আর ছত্রাকনাশকের জন্য স্প্রে কী করবেন, গাছের পাতা স্বাভাবিক অবস্থায় রাখার জন্য আপনি শুধু ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে, শুধু ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার গাছের পাতার কালার অনেক সবুজ থাকবে, গাছের পাতা মসৃণ থাকবে। আর এই যে ক্ষতগুলো ছিল, পোকা আক্রমণ করলে যে ক্ষতটা থাকে, ওই ক্ষতটা আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। পরবর্তীতে এই পোকার আক্রমণ যখন থাকবে না আপনার ক্ষেতে, তখন কিন্তু আপনার গাছ থেকে ফ্রেশ পাতাগুলো বেরোবে এবং গাছের যে মাথাটা, ওই মাথাটাও সুন্দর থাকবে। তো যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষেতে পোকা আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখান থেকে ভালো ফলন আপনি পাবেন না। তো এই যে মারাত্মক কিছু ক্ষতিকর পোকা সম্পর্কে আপনাদের একটা ধারণা দিলাম, এই পোকাগুলো যদি আপনি দমন করতে পারেন তাহলে অবশ্যই তরমুজ চাষ করে সাকসেস হতে পারেন। তো তরমুজ চাষের অনেক ভিডিওই দেওয়া আছে, তো যাদের এতে এরকম পোকার আক্রমণ আছে আপনারা অবশ্যই পোকা দমন করবেন। পোকা দমন না করতে পারলে আপনার গাছে যদি 3-4 কেজি সাইজের তরমুজও থাকে, ওই তরমুজের গ্রোথ কিন্তু ভালো হবে না। গাছের মাথা যদি সুস্থ না থাকে আপনার গাছ থেকে কিন্তু ভালো ফলন আপনি পাবেন না। তো গাছের মাথায় কিন্তু এই পোকাগুলো বেশি আক্রমণ করে, যে কারণে যে সময় আপনার সমস্ত ক্ষেতে গাছগুলো এঁটে যায় তখন কীটনাশকটাও বেশি লাগে। তো গাছের মাথাটা ফোকাস করে যদি আপনি কীটনাশক স্প্রে করেন তাহলে কীটনাশক একটু কম লাগবে, বাট এতে একটু সময় বেশি লাগে। আপনার স্প্রে মেশিনের স্পিডটা একটু কমায় আপনি গাছের মাথা ফোকাস করে স্প্রে করতে পারেন। বড় পাতায় কিন্তু পোকা আক্রমণ করে না, পোকায় আক্রমণ করে একেবারে সবুজ যে কচি পাতা, এই কচি পাতায় আক্রমণ করে, যে কারণে গাছের মাথাগুলো পোকার আক্রমণের কারণে নষ্ট হয়ে যায়। তো দর্শক, তরমুজ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এর বাইরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো আপনারা ফেসবুকেও একই ভিডিও দেখতে পারেন। তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।